হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের Mufassaler Ammu, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং ভালোবাসাতে ভালো আছি। সবার অনেক কোয়েশ্চেন থাকে, আহিল কেমন আছে? আহিলও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আহিলকে আমি কিভাবে লেখা শিখিয়েছি এই বিষয়টা নিয়ে আমার কাছে অনেক মায়েদের কোয়েশ্চেন, আপু আপনি কিভাবে আহিলকে লেখা শিখিয়েছেন, অ্যাট ফার্স্ট আপনি কিভাবে শুরু করেছিলেন? তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমি এর আগেও আহিলের লেখা বিষয়ে বা আহিলকে আমি কিভাবে লেখা শিখিয়েছিলাম সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। বাট যারা নতুন ফলোয়ার, আমার পেজে নতুন যুক্ত হচ্ছেন যে আপুরা, হয়তো তারা জানেন না বা দেখেন নাই হয়তো ভিডিওগুলো, তাদের উদ্দেশ্যে আমি আবার নতুন করে আজকে বলবো আহিলকে আমি কিভাবে লেখা শিখিয়েছি। অ্যাট ফার্স্ট যেই জিনিসটা আমি করছি সেটা হচ্ছে, আহিল তো প্রচণ্ড পরিমাণে স্ক্রিন অ্যাডিক্টেড ছিল, এটা আপনারা সবাই জানেন কম বেশি। তো সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমি আহিলকে লেখাপড়ার দিকে ডাইভার্ট করার ট্রাই করছি প্রথম থেকেই। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আমি ওকে ম্যাজিক বোর্ড কিনে দিই। তো ম্যাজিক বোর্ডে দেখলাম যে ও খুব ইন্টারেস্টেড, ওর ভালো লাগতো লিখতে, ড্র করতে। অ্যাট ফার্স্ট তো ও শুধু এরকম সাইন পেন দিয়ে হয়তো ঘুরাইতো, সাইন পেনটা ও এরকম রাউন্ড রাউন্ড করতো, ওর ভালো লাগতো। আবার এটা অফ করলে অফ হয়ে যেত, আবার অন করলে অন হয়ে যেত। এরকম কিছু ম্যাজিক বোর্ড পাওয়া যায়, সুইচের মাধ্যমে অন হয় আবার অফ হয়, ওটা চার্জ দিয়ে চালানো যায়, আবার এমনি মোছাও যায়, এরকম ম্যাজিক বোর্ডও পাওয়া যায়। তো অ্যাট ফার্স্ট আমি শুরু করেছিলাম ম্যাজিক বোর্ড দিয়ে। তো ম্যাজিক বোর্ডে সাইন পেন কিছু কিছু থাকে, চিকন সাইন পেনগুলো দেওয়া থাকে, তো ওগুলো অ্যাকচুয়ালি বাচ্চারা ধরতে পারে না। তো ও আহিল হচ্ছে এইভাবে ধরতো, এইভাবে ধরে এইভাবে লিখতো। তো অ্যাট ফার্স্ট ও ওইভাবে ধরতো, আমার কোনো আপত্তি ছিল না, যেহেতু ও নতুন, একদম শুরুর দিকে তো বাচ্চারা এরকমই ধরবে। তো ও যেভাবে পারতো সেভাবে ও আঁকাঝোঁকা করতো। ইভেন আমি ওকে বিভিন্ন ডায়েরি কিংবা খাতা দিয়ে বসাই দিতাম, ও কলম দিতাম, পেন্সিল দিতাম। আমার কথা হচ্ছে ও যেটা দিয়ে ধরে ও লিখুক। এখন এখানে কথা হচ্ছে যেসব বাচ্চাদের ফিঙ্গারের প্রবলেম, যারা একদমই ধরতে পারে না, অটিজম বেবিদের যাদের ফিঙ্গারের প্রবলেম, আহিলের কোনো ফিঙ্গার <coughs> সরি আহিলের কোনো ফিঙ্গারের প্রবলেম ছিল না, ও যে কোনো জিনিস ধরতে পারতো। তো ওকে আমি অ্যাট ফার্স্ট হচ্ছে মোটা মোটা সাইন পেন দিতাম, মোমের রং দিতাম, মোমের রঙগুলো একটু মোটা হয়, ওগুলো কিন্তু বাচ্চারা ধরতে পারে, মোমের রং দিতাম। তারপর হচ্ছে আপনার ম্যাজিক বোর্ডটা বেশিরভাগ দিছি আমি ওকে। তারপর হচ্ছে সাইন পেন দিতাম। আবার এমন ধরনের কিছু বুকস পাওয়া যায়, একটু ল্যামিনেটিং টাইপের বুকস, ওগুলোর ভিতরে কি সাইন পেন দিয়ে আঁকাঝোঁকা করা যায়, আবার মোছা যায়। ওই ধরনের বুকসগুলো আপনি অনলাইনে বলেন, লাইব্রেরিতে বলেন, এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো লেখা শিখাইছে কিভাবে সেটা হচ্ছে মেইন বিষয়। পেন্সিল ধরাটা তো এইভাবেই ও ধরলো, আর আমি হচ্ছে পেন্সিল ওকে হাত ধরে ধরে এইভাবে, মানে ও ধরতো, ওর সাথে সাথে আমি ধরতাম।
আর ওকে আমি প্রচুর ফিঙ্গার ম্যাসেজ করাইছি, ফিঙ্গার ম্যাসেজ করাইছি। ফিঙ্গার ম্যাসেজ করাইতাম হচ্ছে অলিভ অয়েল দিয়ে এবং হচ্ছে সরিষার তেলের সাথে কালো জিরা দিতাম শীতকালে। ওইটা হচ্ছে আমি এভাবে ফিঙ্গারের সাথে এই যে প্রথমে হচ্ছে এখানে এরকম করে রাউন্ড রাউন্ড করে দিতাম, আবার এরকম উল্টা করে এরকম রাউন্ড রাউন্ড করে প্রথমে এভাবে, তারপরে এভাবে, হ্যাঁ এভাবে দিয়ে তারপর হচ্ছে ফিঙ্গারগুলোকে ম্যাসেজ করে দিতাম, ফিঙ্গার এভাবে ম্যাসেজ করে দিতাম। এটা পায়েও দিতাম, হাতেও দিতাম, দু হাতে দিতাম। এই যে এভাবে হচ্ছে প্রথমে এদিকে দিবেন, এই এভাবে, আবার এটাকে আবার উল্টো দিকে দিবেন, এভাবে এভাবে, হ্যাঁ এভাবে দিবেন, দিয়ে এভাবে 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 আঙুলগুলো ফিঙ্গারগুলো এভাবে ম্যাসেজ করে দিবেন বাচ্চাদের প্রতিদিন রাতে, সকালে। সকালে না দিলে অসুবিধা নেই, আপনি একবেলা দিলেও এটা আপনি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। শুধু রাতে, রাতে দিলে হবে কি, ঘুমের আগে বাচ্চাটা খুব রিল্যাক্স ফিল করবে এবং এটা one kind of hand therapy বা বলা যায় বাচ্চাদের জন্য এটা খুবই ভালো। ওরা হচ্ছে খুব রিল্যাক্স হয় এবং ঘুম হয় ভালো। আর ফিঙ্গার ম্যাসেজটাও সাথে আপনি পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারগুলো ফ্রি হবে, লিখতে সুবিধা হবে। এবং যেসব বাচ্চারা একদমই পেন্সিল ধরতে চায় না তাদের দিয়ে আপনি কিছু ফাইন মোটর স্কিলের কাজগুলো করাতে পারেন। যেমন হচ্ছে আপনার কাপড়ের ক্লিপ স্পঞ্জ করা শেখাবেন, এইভাবে ধরে ধরে শেখাবেন, এটা কিন্তু একটা খেলার ছলে আপনার বাচ্চাকে আপনি শেখাতে পারেন। তারপরে হচ্ছে আপনার ছোট ছোট মটর দানা, যেমন মটর দানা তো বুঝেনি যে যেমন আমরা যে রোজার মাসে যেটা খাই বুটের ডাল বলতে পারেন, ওই ডালগুলো আপনি একটা একটা করে আপনার বাচ্চাকে একটা গ্লাসে রাখতে বলতে পারেন বা একটা বোতলের ভেতর দিতে বলতে পারেন। এতে করে ফাইন মোটর স্কিল বাড়বে ওর। এগুলো হচ্ছে একদম সিভিয়ার লেভেলের অটিজম বেবি, যারা একদমই বুঝে না পেন্সিল কি জিনিস, ধরবে কিভাবে, এগুলো যারা বোঝে না। বা মাইল্ড অটিজমের বেবিরা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কিছু বুঝে তাদেরকে বুঝাইলে। যেমন আমার ছেলে আহিলের কিন্তু mild autism, virtual autism, age development delay আহিলের, এই তিনটা প্রবলেম আহিলের। এই গেল আহিলের পেন্সিল ধরার বিষয়। তো এইভাবেই অ্যাকচুয়ালি আমি আহিলকে লেখা শিখাইছি। আর অ্যাট ফার্স্ট হচ্ছে ওকে আমি জাস্ট সার্কেল সার্কেল করা শিখাইতাম, হাত ধরে ধরে আমি ওর হাত ধরতাম, এভাবে সার্কেল করাইতাম। তারপর হচ্ছে স্কোয়ার শিখাইছি, রেক্ট্যাঙ্গেল শিখাইছি, এভাবে শিখাইছি। দেন হচ্ছে আমি চিন্তা করলাম যে এগুলো যেহেতু শিখাচ্ছি তাহলে ওকে আমি একটু এবিসিডির দিকে নেই। অ্যাট ফার্স্ট ওকে আমি ইংলিশ ওয়ার্ডগুলো শিখাইছি, ABCD এই শব্দগুলো। অ্যাট ফার্স্ট A B এই দুটো শব্দই মনে করেন আমি এক মাস শিখাইছি। এরকম আস্তে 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 মনে করেন যে আস্তে আস্তে এখন তো আলহামদুলিল্লাহ আহিল অনেক লেখা শিখে গেছে, আপনারা দেখতেছেন। তো আহিলের বিষয়টা হচ্ছে প্রথম দিকে আমার একটু কষ্ট হয়েছে ওকে লেখা শেখানো, এটা সবারই হবে। কিন্তু যখন আপনার বাচ্চা একটা দুইটা পাঁচটা ওয়ার্ড শিখে যাবে না, তখন আরও পাঁচটা ওয়ার্ড দেখবেন একদিনেই শিখাই ফেলতে পারতেছেন। তো প্রথম ধাক্কাটাই একটু কষ্টের, পরে আস্তে আস্তে হয়ে যায়। তো আপনি অ্যাট ফার্স্ট হচ্ছে মোমের রং দিয়ে লেখা শেখাবেন, ঠিক আছে? যদি পেন্সিল ধরতে না পারে, কলম ধরতে না পারে, মোমের রংটা দিয়ে লিখলে হয় কি, বাচ্চারা লেখার প্রতি যেমন আগ্রহ প্রকাশ করে, যেমন আপনি এ লেখাটা লেখালেন রেড কালার দিয়ে, বি লেখালেন ইয়েলো কালার দিয়ে, এরকম এক একটা কালার দিয়ে এক একটা যখন বাচ্চার সাথে মজার ছলে ছলে লিখবেন, বাচ্চার লেখাও শেখা হয়ে গেল, মোবাইল থেকেও দূরে থাকলো, স্ক্রিন টাইম থেকেও মানে টিভি থেকেও দূরে থাকলো, কার্টুন থেকেও দূরে থাকলো। বাচ্চাকে লেখাপড়ার প্রতি আগ্রহী কিভাবে করা যায় সেই টেকনিক খাটিয়ে আপনি বাচ্চাদেরকে লেখাপড়ার দিকে আগ্রহী করবেন। অনেক মায়েরাই বলে আমার বাচ্চা তো লিখতেই বসে না, অনেক ট্রাই করি হয়ই না, একদমই পড়তে বসে না। কেন পড়বে না? একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন ট্রাই করেন। এবং হ্যাঁ, বাচ্চাকে অবশ্যই পড়ার একটা টাইম সেট করেন, ওই টাইমে তোমাকে পড়তে বসতে হবে, এটা রিডিং টাইম, এটা স্টাডি টাইম, ওকে এটা বোঝান, অবশ্যই হবে। আপনি নিজে ডিসিপ্লিন হন, আপনার বাচ্চা অবশ্যই ডিসিপ্লিন হবে। আপনি নিজে যা শেখাবেন আপনার বাচ্চাকে, আপনার বাচ্চা অবশ্যই শিখবে। কিন্তু এখানে জাস্ট হচ্ছে মেনটেনেন্সের বিষয়টা, আপনার বাচ্চাকে আপনি কিভাবে মেনটেন করবেন এটা সম্পূর্ণ আপনার হাতে। তো আশা করি আপনারা সবাই আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো এভাবেই অ্যাকচুয়ালি আমি আহিলকে লেখা শিখাইছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।